আসসালামু আলাইকুম, RJS ব্লগে স্বাগতম। আমরা সবাই কম বেশি মাথায় মেহেদি পাতা ব্যবহার করি। মেহেদি পাতা প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান সমৃদ্ধ, যা মাথার ত্বককে ঠান্ডা রাখে, গোড়া শক্ত করে, ফলে চুল পড়া কমে। এর প্রাকৃতিক ফাঙ্গাস বিরোধী উপাদান মাথার ত্বকের জ্বলুনি কমায় এবং খুশকি দূর করে। মেহেদি মাথার ত্বক ও চুলের সার্বিক সমস্যার সমাধান করতে পারে। প্রাকৃতিকভাবে চুল রঙিন করতে মেহেদি লাগানো যায় নানাভাবে। আজ আমি দেখাবো স্বল্প উপকরণে স্বল্প সময়ে মেহেদি লাগানোর নিয়ম। প্রথমে আমি মেহেদি পাউডার নিয়ে নিলাম। এটা প্রাকৃতিকভাবে তৈরি করা। আমি এটা অনলাইনে হেনার পেজ থেকে নিয়েছিলাম। মেহেদি প্যাক লাগানোর আগে চুল ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে মাথার চুল অনুযায়ী মেহেদি পাউডার নিয়ে নিলাম। আমি আগেই চায়ের গাঢ় লিকার করে রেখেছিলাম। সেই লিকারটা কুসুম গরম অবস্থায় মেহেদি পাউডারের সাথে মিক্স করে দিচ্ছি। খুব ভালোভাবে এটা মিক্স করতে হবে। যারা চুলের গ্লেজটা বেশি চান তারা এখানে কফি পাউডারও মিক্স করতে পারেন। যারা চুলের কোনো কালার চান না তারা নর্মাল পানি আর লেবুর রস দিয়ে মেহেদি পাউডার মিক্স করতে পারেন। সাথে একটু তেল ব্যবহার করা যেতে পারে, এতে চুলের কালার হবে না বেশি। এখন আমি মিশ্রণটাকে 30 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। সময় থাকলে পুরো রাতও রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, যেহেতু সময় কম 30 মিনিট রাখবো, এই জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 30 মিনিট পর দেখুন মিশ্রণটা অনেক আগের চেয়ে অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এই মিশ্রণটা মাথার চুলে সিঁথি করে লাগাচ্ছি। পুরো মাথায় ম্যাসাজ করে লাগিয়ে নিলাম। চুলে লাগিয়ে নিয়ে 1 ঘন্টা অপেক্ষা করবেন, তারপর ভালো করে চুল ধুয়ে ধুয়ে নেবেন। শ্যাম্পু ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন, যেহেতু আমাদের চুলটা আগেই শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা ছিল। আপনি এই প্যাকটি মাসে 1-2 বার ব্যবহার করতে পারেন। মেহেদি প্যাক বেশি ব্যবহার করা যায় না, এতে চুল রুক্ষ হয়ে যায়। এই ছিল আমার আজকের আয়োজন। কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে বাসায় একবার ব্যবহার করে দেখতে পারেন। ইনশাআল্লাহ এই প্যাকটা এইভাবে ব্যবহার করলে মাথার চুলের কালারটা অনেক সুন্দর আসে, চুল অনেক সিল্কি এবং শাইনি দেখায়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।